রাত পোহালেই তোমাদের পরীক্ষা শুরু। জীবনের সব থেকে বড় পরীক্ষা তোমরা দিতে চলেছো। তোমাদের নিয়ে তোমাদের পরিবারের প্রত্যেকের অনেক আশা। দেখবে বাবা মা প্রত্যেকে তোমাদের জন্য একটা আশা বেঁধে নিয়ে তোমাদেরকে সঙ্গে করে নিয়ে পরীক্ষার হলে যাবে। সব জায়গায় একটা পরীক্ষা পরীক্ষা রব, বাংলা পরীক্ষা প্রথম পরীক্ষা। অনেক কিছু পড়েছো তোমরা, সাজেস্টিভ ভিডিওস দেখেছো, সব কিছু ঠিকঠাক, কিন্তু পরীক্ষার খাতায় যদি তোমরা ঠিকঠাকভাবে যে প্রশ্নগুলো পড়ে গেলে সেগুলো লিখতে না পারো, পরীক্ষায় কোশ্চেন আনকমন এসছে সেগুলোকে অ্যাটেম্প্ট কী করে করবে, কোথায় তোমরা একটু কম পারবে সে প্রশ্নগুলো লিখবে, কিভাবে দাগ নাম্বারটা দেবে, সবটাই তোমাদের সঙ্গে আজকে আলোচনা করব। জানি তোমরা সবাই পড়ায় ব্যস্ত রয়েছো, তবুও তোমাদের জন্য আমরাও পরিশ্রম করছি, আমাদেরও টেনশন হয়, মনে হয় একটুখানি কাছে ডেকে নিয়ে পড়াতে পারলে হয়তো ভালো হতো। তাই তোমাদের জন্য আজকে আমাদের মাঝে পেয়েছি বাংলার স্বনামধন্য শিক্ষক শুভেন্দু দাস মহাশয়। তিনি বহুদিন ধরে বাংলা পড়াচ্ছেন এবং তার অব্যর্থ নোটস, মানে যা বলবেন তাই আসবে। এটা আমার ব্যক্তিগত মনে হয়, কারণ আমি দেখেছি আমার এখানেই বহু ছেলে মেয়েরা যে বারবার করে বলে স্যার যা বলে তাই আসে। এটা অভিজ্ঞতার একটা অভিরূপ বা অভিজ্ঞতার একটা ফলপ্রসূ মাত্র। তাই তোমাদের প্রত্যেককে বলবো স্যারের কথাগুলি মন দিয়ে শোনো, একটু সময় লাগবে। ভিডিও দেখে যখন তোমরা কোনো কাজে লাগাতে পারবে তখন সেটা কিন্তু একটা লার্নিং, সময় নষ্ট হবে না। যেহেতু তোমরা বাংলা পরীক্ষা প্রথম পরীক্ষা, এই পরীক্ষাটা সববার ভালো হওয়াটা খুব প্রয়োজন। দেখলে যে কোনো পরীক্ষা ওরা দেখলো, কোনো প্রশ্ন আনকমন এসছে, প্রশ্ন খুলেই দেখলো, ওরা তো পড়বে, কোশ্চেন পড়ার সময় পাবে। স্বাভাবিকভাবে আনকমন কোশ্চেন দেখলে ওরা একটু ঘাবড়ে যায়। ওই জায়গাটা ওরা কি করতে পারে বাংলা পরীক্ষার ক্ষেত্রে, সেটা একটুখানি ওদেরকে আপনি অল্পতে বলে দিন।
হ্যাঁ, বিগত আমি দেখছি লাস্ট 2-3 বছর ধরে প্রশ্নর প্যাটার্নগুলো একটু বদল হচ্ছে। যে ধরাবাঁধা আমরা লাইন তুলে তুলে হুবহু প্রশ্নগুলো দিচ্ছেন, হয়তো দিলে যেসব স্যারেরা দিচ্ছেন সেই সব প্রশ্নগুলো হয়তো আসছে না, কিন্তু দেখা যাচ্ছে একই প্রশ্ন সেটাকে একটু ঘুরিয়ে আসছে, কিন্তু আমরা পড়েছি যেরকম আসছে ঠিক অন্যরকমভাবে। কিন্তু এগুলোর জন্য অনেকেই ছাত্রছাত্রীরা ঘাবড়ে যায়, ভাবে কি এটা মনে হয় কোনো আমাদের সাজেশনের মধ্যেই নয়, কিংবা আমি এটা কমনই পাইনি। বিষয়টা তেমন না, প্রশ্নটাকে একটু পড়তে হবে ভালো করে। আর প্রশ্ন পড়ার আগে আমি তোমাদের আগে একবার বললাম, আমি আবারও বলছি, নিশ্চয়ই তোমাদের শিক্ষক মশাইরা বলেছেন যে গল্প গদ্য পদ্য পাঠ্য বই যদি ভালো করে মুখস্থ করে যাওয়া যায় তাহলে বাংলা কোনো প্রশ্নই অ্যান্সার করতে অসুবিধা হওয়ার কথা নয়। তবুও যদি আপনার কথার ভিত্তিতে আমি বলতে চাই, যদি আনকমন মনে হয় যে আমি কিছুই লিখতে পারছি না, তবে একটা পরীক্ষার্থী সেন্টারে গেলে সে কিছু না কিছু প্রস্তুতি নিয়ে তো অবশ্যই যায়, এটা আমার ধারণা, যাওয়া উচিত বা যায়। তাই সেই প্রশ্নগুলো প্রথম দিকে লিখতে হবে। আর প্রথম দিকে লেখার পর যদি দেখা যাচ্ছে আমি কিছুই পাচ্ছি না, অনেকে হয়তো এই ভুল ধারণা বা ভ্রান্ত ধারণা আছে, ও লাস্টের দিকে স্যাররা হয়তো খাতা দেখবে না, আমি যেটা পারি আন্দাজে লিখে দিয়ে আসবো, হয়ে যাবে। কিন্তু বিষয়টা কিন্তু সকলের ক্ষেত্রে একরকম হয় না।
আচ্ছা
এটা অনেক হয়তো বলতে পারে, কিন্তু বিষয়টা তেমন নয়। হ্যাঁ, তুমি যে প্রশ্নগুলো পারবে সেই প্রশ্নগুলো প্রথম দিকে লিখলে, লেখার পর দেখা যাচ্ছে মাঝের দিকে তুমি সেই প্রশ্নটা একটু কম, তুমি বুঝতে পারছো না বা উত্তর ঠিকঠাকভাবে করতে পারছো না, মাঝখানের দিকে লিখলে অল্প কথার মধ্যে লিখে সংক্ষিপ্তভাবে লিখে তুমি ওটাকে দিতে পারো। তারপরে ভুল লিখো না, ভুল লিখলে কিন্তু অনেক শিক্ষক মশাই এটা নিয়ে অখুশি হয়।
আচ্ছা, মানে স্যার খুব সুন্দর বললেন যে তুমি অল্প লেখো কিন্তু ভুল লিখো না, না লেখার থেকে ভুল লেখাটা বেশি অপরাধ।
হ্যাঁ, অপরাধ।
এবং অনেকে মনে করেন, আপনি যেটা বললেন যে শেষ দিকে হয়তো স্যাররা খাতা দেখে না, তো অনেক স্যাররা হতে পারে যে শেষ দিক থেকেই খাতাটা উল্টালেন, তো সেক্ষেত্রে তোমরা যেটা কম পারবে সেই কম পারা প্রশ্নটা যেটা অল্প লিখবে, মনে হবে একটু বানাতে হবে, সেই প্রশ্নের উত্তরটা তোমরা 3-4 পৃষ্ঠা পরে তোমরা লিখবে, তবে সেক্ষেত্রে তোমাদের নাম্বারটা ভালো তোমরা ক্যারি করতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ
তাই এই কথাটা খুব দারুণ বললেন এবং তোমরা কিন্তু স্যার অভিজ্ঞতা কখনো বিফলে যাবে না, তোমরা সেই জায়গাটা লক্ষ্য করবে। স্যার, পরীক্ষার সময় টাইম ম্যানেজমেন্ট প্রবলেম এবং বাংলায় প্রচুর লিখতে হয় অনেকেই বলে, এটা কি ঠিক যে বাংলায় প্রচুর লিখতে হয় না টু the point answer লিখতে হয়, সেই জামানা এসছে?
হ্যাঁ, ভালো প্রশ্ন। এখন বর্তমান সময়ে এসে পড়াশুনোর বা লেখাপড়ার জায়গাটা এমন এসে দাঁড়িয়েছে, অনেকে ভাবে বেশি লিখলে বেশি নাম্বার, এটা কখনোই নয়। এটা ভাবনা মানে ভুল। অনেকে ভাবে যে আমি একটা বাংলা রচনা, আমি এটা সাপোজ উদাহরণ দিয়ে বলছি, একটা বাংলা রচনা হয়তো আমি 3-4 পৃষ্ঠা লিখবো, মুখস্থ করে গেছি, হয়তো আমার বাংলার উৎসব কমন চলে এসেছে, আমি 3-4 পৃষ্ঠা লিখে দিয়ে আসছি। কিন্তু বিষয়টা এমন হয় না। তোমাকে যতটুকু দরকার টু the point, ছোটো ছোটো করে পয়েন্টগুলো তুলে রাখো। এক একটা 10 মার্কের প্রশ্ন যেটা আমাদের রচনার জন্য আসে, তুমি 12-14টা পয়েন্ট লিখতে পারো। সেখান থেকে দেখা যাচ্ছে কি বড় জোর তোমাকে হয়তো 2 পৃষ্ঠা থেকে 2.5 পৃষ্ঠার মধ্যে তোমাকে শেষ করলে সবচেয়ে বেটার হয়। 2 পৃষ্ঠায় তুমি শেষ করতে পারলে সবচেয়ে ভালো হয়। সেখানে যদি অনেকে বলে না আমি এতটা মুখস্থ করে এসেছি, আমি এত অল্প লিখবো কেন, সেখানে হয়তো আরেকটু বাড়াতে পারো। তাই বলে এই নয় 3 পৃষ্ঠা করে দিলাম, 4 পৃষ্ঠা করে দিলাম, এভাবে লিখলে কখনোই কিন্তু বেশি নাম্বার আসবে না। তোমাকে যতটুকু চেয়েছে প্রশ্নের মধ্যে যতটুকু উত্তর চেয়েছে তুমি ততটুকুই লেখো, তাহলেই তুমি পূর্ণ নাম্বারটা পাবে। এইদিকে তোমাদেরকে সজাগ দৃষ্টি দিতে হবে। কিন্তু অনেকে হয়তো বলতে পারে যে যত বেশি লিখবে তত বেশি নাম্বার, কিন্তু এটা কখনোই হয় না। হয়তো দেখা যাচ্ছে তুমি পরীক্ষা সেন্টারে বসেছো, তোমার পাশের ছেলেটা খুব অল্প লিখেছে, রেজাল্টের পরে দেখছো সে বেশি নাম্বার পেয়ে গেল, তুমি অনেক বেশি লিখেছো, অথচ দেখা যাচ্ছে তোমার নাম্বারটা কমে গেল। এটার কারণ কিন্তু এটাই যে তুমি হয়তো অনেক কিছু ভরিয়ে দিচ্ছ, বিষয়টা কিন্তু আদৌ দেখা যাচ্ছে মূল বিষয় থেকে তুমি হয়তো দূরে চলে গেছো, এই জন্য হয়তো তোমার নাম্বারটা কম আসে। সেই জন্য যতটুকু দরকার ততটুকুই লিখবে, অতিরিক্ত কোনো কিছু লেখার প্রয়োজন আছে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি না।
আচ্ছা, বাংলা পরীক্ষায় বানানে কি নাম্বার কাটা যায়?
অবশ্যই বাংলা পরীক্ষায় বানানের জ ফলা যে যুক্ত অক্ষরগুলো লেখা পড়ে, রে ভাষতা যে সমস্ত বিষয়গুলো থাকে সেগুলোকে সজাগ দৃষ্টি কিন্তু দিতে হবে, তা নাহলে কিন্তু অনেক সময় নাম্বার কেটে দেয়। আর অনেকের একটা অভ্যাস আছে যে আমার ভুল গেল সঙ্গে সঙ্গে কেটে দিলাম, দিয়ে গিজি গিজি করে কেটে দিয়ে আবার আমি পাশে লিখে দিলাম, কিন্তু কাটার সিস্টেম ওটা নয়। কাটা মানে মাঝখান দিকে একটা দাগ দিতে হবে, দাগ দিলে পরবর্তীতে সেইটাকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে লিখতে হবে। হাতের লেখা অবশ্যই সুন্দর করার চেষ্টা করতে হবে সকলকে একটু, আর লেখাটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়, একটু লেখাটা যেন একটু বড় মাপেরও হয়, সেদিকে নজর রাখতে হবে।
মনে রাখবে কিন্তু। আচ্ছা স্যার খুব সুন্দর বললেন যে তোমরা অতিরিক্ত লিখলে যে অতিরিক্ত নাম্বার পাবে তা নয়, আর যখনই আমরা সেভাবে প্র্যাকটিস করে যাব আর শুরুর দিক থেকে দেখব, শুরুর দিক থেকে মোটে আমি সময় নষ্ট করব না, শুরুর দিক থেকে আমি বন্ধুদের কাছ থেকে হল কালেকশনের চেষ্টা করব না, তাহলে আমি নিজে যেগুলো পারবো সেগুলো তো লিখতে পারবো না।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ না, হ্যাঁ লিখতে, হ্যাঁ
মানে আগে তুমি যেগুলো পারছো সেগুলো খাতায় লিখে নাও, তারপরে যেটা তুমি পারছো না তুমি হেল্প নিতে পারো, যদি পসিবিলিটি থাকে, তবে হেল্প নিতে হবেই এটা বলছি না, নিজের ভরসায় যাওয়াটাই উচিত।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর টু the point answer লিখবে, পরিষ্কার পরিচ্ছন্ন করে লিখবে, কি করে খাতায় কোনো জায়গায় ভুল লিখলে তোমার কিভাবে স্ট্রাইক করতে হবে সেটা পাশে লিখবে। আচ্ছা অনেকে আছে যে ভুল হলো অ্যারো দিয়ে উপরে লিখে দিল।
না না, এটা করার কোনো দরকার আছে বলে মনে করি না। তুমি মাঝখান দিয়ে দাগ দিয়ে কেটে দেবে, দিয়ে পাশে লিখে দাও, সেই লাইনে লিখে দাও।
আচ্ছা আচ্ছা, দেখা গেল যে ওর যখন রিভিশন দিচ্ছে সেই সময় ওর মনে হলো যে এই বানানটা ভুল,
হ্যাঁ, তখন সেটা যদি দেখা যায় পাশে জায়গা তো থাকাটা স্বাভাবিক থাকবে না, তখন বাধ্য হয়ে তাকে অ্যারো দিয়ে উপরে ছাড়া তো আর বিকল্প জায়গা।
স্যাররা ওইটা দেখার সময় কোনো সংকোচ বোধ,
হ্যাঁ দেখবে নজর, না না আমার তো মনে হয় ওটা কখনোই করে না, তাহলে তো অনেক ছাত্রছাত্রী হয়তো নাম্বার আরো কম হতো, সেটা হয় না।
মানে সঠিকটা লেখো, যেভাবেই লেখো ঠিকঠাকভাবে লেখো, তবে চেষ্টা করো ভুল হলে পাশে লিখতে।
লেখো, হ্যাঁ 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 হ্যাঁ,
আর প্রত্যেক পৃষ্ঠায় ছাত্রছাত্রীরা পিটিও পিটিও এরকম দেয়, এটা হ্যাঁ এটা কি দেওয়া প্রয়োজন?
প্লিজ টার্ন ওভার লেখার জন্য ওটা দেয়। ওটা যদি কারোর সময় মনে করে না আমি দিলে অসুবিধা নেই, না দিলেও কোনো সমস্যা হয় বলে আমি মনে করি না।
আর লুজ শিট নেওয়ার ক্ষেত্রে ওরা কি করবে?
হ্যাঁ, লুজ শিট নেওয়ার ক্ষেত্রে অবশ্যই যখন লুজ শিটটা নিতে হবে দেখতে হবে এক্সামিনারের সইটা আছে কিনা লুজ শিটে, প্রথম কথা।
আচ্ছা খুব সুন্দরভাবে মনে রাখবে যে এক্সামিনারের সইটা লুজ শিটে আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, এটা লক্ষ্য রাখতে হবে। আর না ওখানে হচ্ছে তোমার লুজ শিটের ওপরে আমি যতটুকু মনে হয় ওখানে খুব সময় রেজিস্ট্রেশন নাম্বার আর অ্যাডমিটের যে রোল নাম্বার ওটাই একটু শুধু লিখতে হয়, ওখানে নাম লেখার কোনো জায়গা অপশান মনে হয় খুব সম্ভব থাকে না।
আর ওরা কি লিখবে? অনেক আছে পুরো নাম, রোল নাম্বার, রেজিস্ট্রেশন সব থাকে না। বাহ, খুব সুন্দরভাবে তোমরা এই কথাগুলো কিন্তু মেনটেন করবে।
ঠিক আছে বলছি, কেননা আগে আমার কাছে কথা, আমি এখন একটা কথাই বলতে চাই, যারা যে গৃহশিক্ষকের কাছে পড়েছে তাকে কখনোই বাদ দেবে না, সেই তার কথাও সমানভাবে গুরুত্ব দেবে। দেওয়ার পর আমাদের কথাগুলো তোমরা গুরুত্ব সহকারে বিবেচনা করে দেখবে।
খুব সুন্দর। আচ্ছা, সবার পরীক্ষা খুব ভালো হোক। আগামী দিন তোমাদের মাধ্যমিক পরীক্ষা, প্রথম পরীক্ষা খুব ভালো হবে সবার। আমাদের friendly Learning পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, আর স্যারকে ধন্যবাদ জানাই। আর তোমাদের ক্লাস 11-এর জন্য, ক্লাস 12-এর জন্য স্যার ভিডিওস দেবেন, তোমরা কিন্তু একই রকমভাবে পাশে থেকো। আর যে কথাগুলো বললেন অল্প সময়ের মধ্যে সেই কথাগুলো মাথায় রেখো। গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট স্যার নোট আউট করেছেন, সেগুলো কিন্তু মাথায় রেখো এবং পরীক্ষার সময় যেন সেগুলো খেয়াল থাকে। খুব ভালো থেকো সবাই।